হ্যালো প্রিয় বন্ধুরা, এখন আপনাদেরকে যে বাড়িটি দেখাচ্ছি সেটি হচ্ছে 200 বছরের পুরনো একটা জমিদার বাড়ি। এই জমিদার বাড়ি সত্যি কথা বলতে চট্টগ্রামের মানুষ তেমন একদমই চিনে না, চিনে না বললেই চলে। পাথরঘাটা এরিয়াটার মধ্যে একদম শেষ প্রান্তে কর্ণফুলী নদীর তীরবর্তী গঙ্গাবাড়ি এলাকায় এই বাড়িটি অবস্থিত। এটির নাম আব্দুল জলিল চৌধুরী জমিদার বাড়ি, মূলত এটির নাম। তবে বাড়িটি এখন খুবই পরিত্যক্ত অবস্থায় আছে এবং মসজিদ হিসেবে ব্যবহৃত হচ্ছে আপাতত, কারণ এটি বসবাসের অনুপযুক্ত। বাড়িটি খুবই সুন্দর। আমি এর আগে একবার দেখেছিলাম, তখন ভিডিও করতে পারিনি, কিন্তু এবার এসে ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি। অসম্ভব সুন্দর স্থাপত্যশৈলী সমৃদ্ধ এই বাড়িটি আসলে দেখলেই বোঝা যায় তখনকার দিনের যে পুরনো স্থাপত্যগুলো কত সুন্দর ছিল। আপনারা দেখুন, একদমই জীর্ণশীর্ণ অবস্থায় এই বাড়িটি। আব্দুল জলিল সওদাগর বড় একজন ব্যবসায়ী ছিলেন ব্রিটিশ আমলে। তার ব্যাপারে তেমন কোথাও কোনো ইনফরমেশন পাওয়া যায় না তেমনভাবে। তবে ভিডিওর শেষ দিকে আমি একটা এলাকার এইখানের স্থানীয় ছেলের সাথে কথা বলেছি, তার কাছ থেকে এগুলো আপনারা দেখবেন, শুনবেন। চমৎকার এই বাড়িটি মূলত দোতলা একটা বাড়ি। ভেতরে ঢুকবো ভেবেছিলাম, কিন্তু ভেতরে ঢোকার পারমিশন নাই। এই যে দেখুন আপনারা যে সাইনবোর্ডটা লাগানো হয়েছে এখানে, তাই আমি আর জোর করে ঢুকলাম না, আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে বাড়িটা দেখে। জীর্ণ শীর্ণ একদম ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বর্তমানে। চট্টগ্রামের পাথরঘাটা এরিয়াটা অনেকগুলো পুরনো বাড়ির সমাহার এখানে সমষ্টি রয়েছে পুরনো বাড়ির। আপনাদেরকে অলরেডি দেখিয়েছি এখানে জমিদার বাড়ি, তারপর বিভিন্ন রকম পুরনো বাড়ি দেখানোর চেষ্টা করেছি আগের ভিডিওতে। এটা পাথরঘাটা এরিয়াটার একদম শেষ প্রান্তে চট্টগ্রামের। পাথরঘাটা এরিয়াটা মূলত কর্ণফুলী নদীর তীরবর্তী একটা এরিয়া চট্টগ্রামের। এখানে পুরনো অনেক বাড়ি আছে, ঐতিহাসিক একটা জায়গা। এই বাড়িটাও ঠিক তেমনই। দেখুন বন্ধুরা, আপনাদের জন্য সবসময় খুব কষ্ট করে ভিডিও করি। চট্টগ্রামের রেয়ার জিনিসগুলো, রেয়ার স্থাপত্যগুলো, ইতিহাসগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করি। আমার ভিডিওগুলো সবসময় দেখবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সাপোর্ট, ভালোবাসায় আমি নতুন নতুন কন্টেন্ট বানাবো এবং আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করব। আমার এই অগ্রযাত্রা বজায় রাখবেন, এটাই আশা করি। আপনাদের হাতে আমার চ্যানেলের ভবিষ্যৎ। সবাই আমাকে সাপোর্ট করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। আর ভিডিও ভালো লাগলে যারা নতুন আছেন তারা চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।
এই এলাকাতে থাকেন?
জি, এলাকার।
এই বাড়ি সম্পর্কে কিছু কি জানেন?
এটা আপনাদের অনেক ব্রিটিশ আমল থেকে, মানে আমাদের পুরনো ইয়ের মধ্যে এটা সবার আগে প্রথমেই করা হয়েছিল এখানে জোরগঞ্জ আবাসিকের মধ্যে।
আচ্ছা, ও এটা কার বাড়ি ছিল মূলত?
এটা আপনার ছিল যে জলিল এস্টেটের, হ্যাঁ, জলিল সাহেবের।
জলিল এস্টেটের। কয় বছর আগের বাড়ি আনুমানিক?
এগুলো আনুমানিক আপনার ব্রিটিশ আমল থেকেই ওনাদের বাড়ি।
ব্রিটিশ আমল থেকে, মানে 100-150 বছর।
এখানে ডক ছিল যে তখন ওনাদের এটা জমিদার বাড়ি হিসেবে ছিল।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
মোহাম্মদ রিদওয়ান আলী রিয়াদ।
আচ্ছা, মোহাম্মদ রেজা। আর এই বাড়িটা কি মসজিদ হিসেবে ব্যবহার করছে এখন?
এখন মসজিদ হিসেবে আপাতত আমাদের নতুন মসজিদ ওখানে করার পরিকল্পনা চলতেছে, ওইটা না হওয়া পর্যন্ত এটা অস্থায়ী হিসেবে আছে এখন।
হ্যাঁ, আর এটা কি সেল করে দিবে এরকম চিন্তা করতেছে?
না, এরকম কোনো কিছু আপাতত এখনো কোনোই না। এটা আপাতত এটা একটা ওনারা নিজের পুরনো বাড়ি হিসেবে আপাতত রাখছে।